Hello, assalamu alaikum everyone. This is me, Nabila Chowdhury. Hello, assalamu alaikum everyone. This is me, Nabila Chowdhury. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। কে কোথা থেকে দেখছেন আর net sound and all clear আছে কিনা, আমাকে প্রপারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা, লাইভটি ওকে আছে কিনা। আজকে এমনিতেই ওয়েদারটা কেমন যেন সুন্দর সুন্দর, হোয়াটএভার, মানে সুন্দর, বাট এই টাইপের শাড়ি পরে আমার কাছে খালি মন চায় যে আমি একটু ঘুরতে যেতে পারতাম, বাইরে একটু ঘুরতাম শাড়ি পরে, এরপরে হচ্ছে গিয়ে রিক্সায় ঘুরতাম, এরকম মনে হয়। I don't know, এটা হচ্ছে সব মেয়েদের ফিলিংস, রাইট? সো এরকম একটা সুন্দর শাড়ি পরে চলে আসলাম। ব্লু হচ্ছে like part of everything, like আপনি যে কোনো কিছুতে সুন্দর একটা ব্লু পরলেন, লাইক এরকম একটা সুন্দর ওয়েদারে ব্লু পরে হাজব্যান্ড ওয়াইফ দুজন বের হয়ে যাবেন, তার husband wife, boyfriend girlfriend, whatever. আচ্ছা, একটু basic information and all the details আমরা একটু বলে দিচ্ছি। আমাদের হচ্ছে ইনসাইড ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি, আউটসাইড ঢাকাতেও আপনারা ডেলিভারি পাবেন। ইভেন হচ্ছে আমরা ইন্ডিয়ার কলকাতাতেও ডেলিভারি করে থাকি। If you want যে আমরা ইন্ডিয়ার কলকাতাতে ডেলিভারি নিতে চান, you can do it, ঠিক আছে? বলেন তো, এত সুন্দর একটা শাড়ি পরেছি, মানে এটা দেখে না মনটা ভালো হয়ে গেছে। আমার মনটা খারাপ খারাপ ছিল, বাট ভালো হয়ে গেছে। এত সুন্দর একটা ব্লু শাড়ি, ব্লুর সাথে আবার পার্পল কম্বিনেশন। আচ্ছা, একটু বলে দিচ্ছি, আমাদের কিন্তু একটু ওয়েবসাইট আছে। If you want যে আমরা ওয়েবসাইট থেকে পারচেস করতে চাই, আপনারা যদি ওয়েবসাইট থেকে পারচেস করেন অবশ্যই কিন্তু ডিসকাউন্ট পাবেন। সো মেক শিওর আপনারা ওয়েবসাইট থেকে পারচেস করেন, ওয়েবসাইটে অনেক ডিসকাউন্ট থাকছে, don't miss it, okay? So এই হচ্ছে আমাদের হোল বেসিক ইনফরমেশন। আমাদের একটা আউটলেট আছে যেটা নারায়ণগঞ্জ রূপগঞ্জ। If you want যে আমরা ওখানে যে পারচেস করতে চাই সেটাও পারবেন। আমাদের হোলসেল আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে হোলসেল নিয়েও হচ্ছে গিয়ে নিজেরাও বিজনেস পারপাসে নিতে পারেন, ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের বেসিক ইনফরমেশন বলে দিলাম। এবার আমরা স্টার্ট করে দিব একটি সুন্দর শাড়ি দিয়ে। মানে এটার কথা যদি না বলি তাহলে পাপ হয়ে যাবে, এত সুন্দর। এন্ড আমি অনেকদিন পরে মনে হয় ব্লু পরলাম, এন্ড আমার কাছে এত ভীষণ রকমের ভালো লাগছে এই ব্লুটা। ব্লুর সাথে যখন একটা সুন্দর নাইস পার্পল কম্বিনেশন দিয়েছে, আমি জানি না এটা না মন কেড়ে নিছে, লাইক that, এরকম একটা শাড়ি যে মনটা কেড়ে নিছে, হ্যাঁ, এত সুন্দর। এন্ড অবশ্যই আপুরা যারা দেখতে পাচ্ছেন তারা ভাইয়াদেরকে বলবেন এই নীল শাড়ি না দিলে আজকে বাসায় ঢুকতে দিবেন না, ঠিক আছে? হাই ডিয়ার, হ্যালো তাসফিয়া আপু। সো ব্লুর সাথে খুব সুন্দর একটি পার্পল কম্বিনেশন, হ্যাঁ, ব্লুর সাথে খুবই নাইস একটি পার্পল কম্বিনেশন। এন্ড এই যে পার্পল হচ্ছে আপনার আঁচলটা থাকছে, this is beautiful আঁচল, জাস্ট লুক, এত সুন্দর একটা আঁচল থাকছে, নীলপরি লাগছে পুরাই। আমি নীলপরি হতে চাই না, আমি নীলাঞ্জনা হতে চাই, হ্যাঁ, নীলপরি হতে চাই না, ওকে। অ্যান্ড এটার সাথে কিন্তু আমরা খুব সুন্দর একটি ব্লাউজ পিস পাচ্ছি, রয়্যাল অ্যান্ড নেভির একটা মিক্সড কম্বিনেশনে থাকবে শাড়িটা, হ্যাঁ, রয়্যাল অ্যান্ড নেভির একটা মিক্সড সুন্দর কম্বিনেশনে থাকছে। এন্ড this beautiful sari, এটা কিন্তু 84 কাউন্টের মাঝে আছে, প্রাইস 18,500 টাকা। কেউ কিনে দাও আজকে আমাকে, ঠিক আছে? প্রাইস যাবে 18,500 টাকা অবধি।
বলে। আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি। Oh my God, this is very beautiful. It's coffee colour. হ্যাঁ, খুব সুন্দর একটা কফি কালার। এটা কফি কালার কিন্তু খুব একটা আসে না, খুবই কম আসে। হ্যাঁ, সো এটা হচ্ছে খুব নাইস একটা কফি কালারের মাঝে হচ্ছে গোল্ডেন জারি সুতোর কাজ করা। হ্যাঁ, এটা একদম ডিপ কফি থাকে না, একদম ডিপ কফি, সাথে হচ্ছে গোল্ডেন জারি সুতোর কাজ করা। এই যে দেখেন পাড়টা কি সুন্দর। হ্যাঁ, this is very beautiful পাড়, পাড়েও কিন্তু গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। মিডলটা দেখেন খুবই নাইস ম্যাট সুতোর কাজ করা আছে। এটা না একদম একদম ডার্ক কফি থাকে না, মানে মেরুন কফি কেমন যেন লাগতেছে, একদম ডার্ক মেরুনও আবার কফিও, মানে দুইটা কম্বিনেশনের মিক্স একটা কম্বিনেশন লাগছে। হ্যাঁ, আজকে এরকম সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি, বা যারা বাসায় বসে ঘুমাচ্ছেন না আমার লাইভ দেখেন, ঠিক আছে, ঘুম চলে যাবে আজকে, ঘুম হারাম হয়ে যাবে লাইক that. ওকে, সেটা অনেক সুন্দর কফি অ্যান্ড মেরুনের একটা মিক্সড কম্বিনেশন, ডার্ক ডার্ক খয়েরি বলতে পারি, খয়েরি কালার। এটার সাথে খুব সুন্দর একটি ব্লাউজ পিস থাকছে। প্রাইস যাবে এটার 16,500 টাকা অনলি।
16,000।
ও মাই গড, আমি ভাবছি এটা মনে হয় 19-20 হাজার টাকা হবে, বাট 16,500 টাকায় সুন্দর বিউটিফুল শাড়িটি পেয়ে যাচ্ছেন। ওকে, প্রাইস যাচ্ছে অনলি 16,500 টাকা। তুমি তো যাই পরো তাই সুন্দর লাগে। কে বলেছে তোমাদের? কে বলেছে আগে সেটা বলো। তোমরা পরলে আমার থেকে আরো বেশি সুন্দর। মানে আমি তো ধরো লাইভ করার জন্য কোনো রকমের পরি, তোমরা যখন একটা প্রিপারেশন নিয়ে একদম জামদানির ব্লাউজ দিয়ে যখন পরবা তখন আর কিছু লাগবে না I think. হ্যাঁ, আচ্ছা এটা একটু দেখি, খুবই সুন্দর একটা মাস্টার্ড গোল্ডেন কালারের মাঝে আছে। হ্যাঁ, খুবই নাইস একটা মাস্টার্ড গোল্ডেন, এন্ড এখানে কিন্তু ম্যাট, এটা হচ্ছে আপনার silver and golden copper zari সুতোর কাজ করা আছে। পাইপিং এ থাকছে খুব সুন্দর magenta colour, and oh my god, এটা একদম নিউ এসছে, খুবই সুন্দর। এটা কপার থাকছে, সিলভার থাকছে, গোল্ডেন থাকছে। হ্যাঁ, ইটস একদম থাকে না যে একদম সুন্দর গায়ে হলুদ, বসন্ত, হোয়াটএভার, মানে সবকিছুর জন্য পারফেকশন একটা শাড়ি যদি বলে থাকি this one. ওকে, সেটা খুবই সুন্দর একটা mustard, not like that, mustard and কি বলবো সুন্দর হলুদ কালার, বসন্ত বসন্ত হলুদ। হ্যাঁ, বসন্ত বসন্ত একটা হলুদ কালার কম্বিনেশনের মাঝে আছে তোমার সিলভার এন্ড হচ্ছে খুব সুন্দর একটা কপার জারি সুতোর কাজ। হ্যাঁ, খুবই সুন্দর একটা কপার এন্ড সিলভার জারি সুতোর কাজ করা আছে। This is very beautiful. এই হচ্ছে একটা ইয়া থাকছে, ব্লাউজ পিস থাকছে, প্রাইস থাকবে 16,500 টাকা।
16।
হ্যাঁ।